তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা এখন চলে যাচ্ছি তেরেস্তে। তো যাব হচ্ছে স্পিড বোট দিয়ে। এই যে আমাদের আমার পিছনে যে স্পিড বোটটা দেখা যাচ্ছে, তো ওইটা দিয়ে আমরা চলে যাব। তো আপনারা সাথে থাকবেন, let's go.
তো বন্ধুরা, এই হচ্ছে আমরা এই বোট দিয়ে আমরা মনফালকন থেকে তেরেস্তর দিকে রওনা দিচ্ছি। তো এখান থেকে বোটটা ছাড়া হয়। এটা হচ্ছে মনফালগুন একটি মানে হালফার বলা হয়। এখান থেকে সম্পূর্ণ বোটটা ছাড়বে। তো আমরা এই মুহূর্তে বোটে উঠে গেলাম। সো দেখুন, আমার সাথে আছে জীবন ভাই, আরও অনেক ট্যুরিস্ট আছে এই বোটের মধ্যে। সো অ্যাকচুয়ালি আপনারা দেখুন, আমরা এখন বর্তমানে উপরে আছি। তো কিছুক্ষণ পরে আমরা নিচে যাব। তো অ্যাকচুয়ালি বোটটা ছেড়ে দিল, আমরা চলে যাচ্ছি। তো দেখুন মন ফাল্গুনের যে ভিউটা সম্পূর্ণ, আজকার ওয়েদারটা খুব মানে অ্যাকচুয়ালি অনেকটাই ক্লিয়ার, অনেকটাই ক্লিয়ার, একদম মানে পরিষ্কার। তো আজকার ঘোরাটাও আমাদের কাছে অনেকটাই আনন্দ লাগতেছে এবং ভালো লাগতেছে যে আমরা মন ফাল্গুন থেকে তেরেস্তে যাচ্ছি প্রায় এক ঘন্টা পনেরো মিনিট এ নৌকা দিয়ে। তো আজকার জানেন, আজকার ঘোরাটা অনেকটাই আশা করি ভালো হবে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে ভিডিওটা অনেক বড় হলেও এটা হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আমাদের সাথে থাকবেন, দ্বিতীয় পর্ব আপডেট দেব। সো দেখুন কত একটা সুন্দর, আমি বোট থেকে এই ভিউটা নিয়েছি। তো আকাশের আকাশের দৃশ্যটা দেখুন আর জমিনের দৃশ্যটা দেখুন। তো অ্যাকচুয়ালি আসলেই অনেকটাই সুন্দর, চারিদিকে মাঝখানে নদী, চারিদিকে গাছপালা, আবার পাশে স্পিড ছোটো ছোটো স্পিড বোট আছে, এইগুলো দিয়ে ইটালিয়ানরা ঘোরাঘুরি করে, আবার মাছও ধরে। সো আসলে অনেকটাই ভালো লাগতেছে। তো তো বন্ধুরা, তো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের দ্বিতীয় ভিডিওটা, আর অ্যাকচুয়ালি এই যে দেখুন, এই যে এটি কিন্তু ইঞ্জিনবাহী ছোট ছোট জাহাজ, দুইটা জাহাজ আছে এখানে। এই জাহাজগুলো বড় বড় যে কার্গো জাহাজগুলোকে মানে দূর থেকে মানে বন্দরে আনার জন্য টেনে নিয়ে আসে। তো তাই মানে কিভাবে আসতে হবে, তো বড় বড় জাহাজ তো কাছে আসলে মানে তলে লেগে যাবে, তাই এগুলো গিয়ে অনেক দূর থেকে গিয়ে দড়ি দিয়ে বেঁধে মানে বন্দরে আনে। সো অ্যাকচুয়ালি আমরা চলে যাচ্ছি আস্তে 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 আস্তে, মানে বোটটা চলতে আছে চলতে আছে। তো অ্যাকচুয়ালি আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে বন্ধুরা। তো আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আমি মিয়াজি ভাই আপনাদের মাঝে সুন্দর সুন্দর। সো অ্যাকচুয়ালি দেখুন ভিতরে, এটা হচ্ছে নিচতলায়, মানে বোটের যে ভিতরের অংশটা, এটা দেখুন মানে কত একটা সুন্দর। আর সামনে যাই আমরা, এই যে সামনের দৃশ্যটা আপনারা দেখুন। সো অ্যাকচুয়ালি আমরা ওই এটা হচ্ছে শিপ কোম্পানি, তো এখানে আমরা মূলত কাজ করি। আমার ডাইন পাশে আর বাম পাশে হচ্ছে বিভিন্ন গাড়ি তৈরি করা হয়, বিভিন্ন কোম্পানি আছে ওই সাইডে। সো অ্যাকচুয়ালি আপনারা দেখুন। তো তো ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা একটু আর সকলকেই বলি মানে শেয়ার করবেন। সো এরকম ভিডিও দেখার জন্য আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দেবো। আর ভালোবাসা দিলে আমার আপনাদেরকেও আমি ভালোবাসা দিতে। অ্যাকচুয়ালি দেখুন মানে বোটের যে সামনের অংশটা, আমরা এটা হচ্ছে দরজা, আর আমরা আছি এখন সামনে যে অংশটার মধ্যে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমি ক্যামেরাটা নিচ্ছি। তো এটা হচ্ছে একটা কোম্পানি, তো এখানে আমরা ওই এখানে আমরা কাজ করি। এটা হচ্ছে ফিল কান্তিনিয়ারি মানে শিবের কোম্পানি, এখানে আমরা মূলত কাজ করি। তো সামনে আবার দুইটা শিব আছে, তো আমরা কোন শিব কাজ করি তো ওইটাও আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের পাশেই থাকবেন। সো অ্যাকচুয়ালি দেখুন এটা হচ্ছে মালবাহী একটা শিপ। সো এটা হলো একটা ছোটো মানে ছোটোখাটো, তো এটা আবার এই সাইডে আছে। আর আর অ্যাকচুয়ালি আপনারা দেখুন আমার ডাইন পাশে আরেকটা শিপ আছে, এটা যাত্রীবাহী একটা শিপ, তো এইটার মধ্যে আমরা কাজ করি। সো এগুলো নতুন হচ্ছে, তৈরি হচ্ছে। সো এই যে দেখুন, এই যে দেখুন, ওইটাতে আমরা মূলত কাজ করতাম, এখনও কাজ করি। তো আরেকটা ওইটার পাশে আরেকটা আছে, ওই ওইটা এইটা একদম মানে হয়ে গেছে অলরেডি, আর সব কিছু মানে সব কিছু মানে ঠিকঠাক আছে ওইটার মধ্যে, আর কোনো কিছু মানে ওটাতে আর কোনো কাম নাই। সো অ্যাকচুয়ালি কাম আপাতত এই শেপটার মধ্যেই হচ্ছে, তো আমরা এটার মধ্যে আমরা কাজ করি। এটা হচ্ছে আঠারো তলা শেপ, সো অনেকটাই বড়, সো অনেকটাই বড় আমার কাছে এই শেপটা। সো ক্যামেরাতে ছোট হলে বাস্তবে যদি দাঁড়ো থাকতেন এটা আসলে এটা অনেকটা বড়। এটার মধ্যে চারটা পাঁচটা। সো অ্যাকচুয়ালি দেখুন, সো এই শেপটা চারটা পাঁচটা মানে যোগ করলে টাইটানিকের সমান হবে না। টাইটানিক জাহাজটা অনেকটাই বড় ছিল। সো আপনারা দেখুন দেখুন আমরা ওইটাতেই কাজ করি। অ্যাকচুয়ালি আজকা ঘোরাটা মানে আপনাদের ভালোবাসায় মানে চিন্তা করলাম আপনাদেরকে মানে সুন্দর একটি জায়গা দেখাবো। So let's go.